হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার একটা ফ্রেশ ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ যা ছিল সব কিছু সেরে নিয়ে স্নান করে নিয়েছিলাম। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দেবো, কিন্তু ধোয়াই হচ্ছিল না। তো আজ ফাইনালি ধুয়ে দিয়েছি আর ছাদে চলে এসেছি সেগুলো মেলে দেওয়ার জন্য। জামা কাপড় সব মিলে নিচে চলে এসেছিলাম আমার রুমে। আর হাতে শাঁখা পলা পরা ছিল সোনার, তো সেগুলো খুলে নর্মাল যে শাঁখা পলা সেগুলোই পরে নেব। আর আমার বেশিক্ষণ না সোনার জিনিস পরে থাকতে ভালো লাগে না, তো আমি খুব কমই সোনার জিনিস পরি। তাই বলে এটা না যে আমার সোনার জিনিস নেই, তো আমার সোনার জিনিস আছে। আমি কোথাও যখন যাই তখন পরে যাই আর তারপর বাড়িতে এসে খুলে দিই। তো তেমন একটা ভালো লাগে না। তারপরে কি বলো তো, এখন গরমকাল তো বেশি কিছু পরে থাকতেও ইচ্ছে করে না, সিম্পল কিছু পরে থাকতে ভালো লাগে। আর আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমি শাঁখা নিয়েছিলাম, তার মধ্যে এই একটা শাঁখা দেখো, সরু শাঁখা কিন্তু ভালো শাঁখাটা, তো আমার তো পরে বেশ ভালোই লাগছিল। যাই হোক চলো আর একটা হাতের শাঁখাও চেঞ্জ করে নিই। আর তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমি তোমাদের গোল্ড কালেকশন দেখাবো আমার, কিন্তু তোমাদের দাদাভাই কিছু দিনের জন্যই এসেছে। আমি ভেবেছিলাম হার্ডলি ও দু সপ্তাহের জন্য হয়তো থাকবে, কিন্তু তাও থাকতে পারেনি। তো এবারে আর তোমাদেরকে আমার গোল্ড কালেকশন দেখানো হবে না, তো পরের বারে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, সত্যি আমার খুব খারাপও লাগছে। এদিকে নিচে চলে এসেছিলাম আর নিচে এসে একটু ক্রিম লাগাচ্ছিলাম মুখে। তো আমার স্কিনটা না প্রচণ্ড ড্রাই, শীতকাল হোক বা গ্রীষ্মকাল আমাকে না ক্রিম লাগাতেই হয়। আর যদি ক্রিমটা না লাগাই তো প্রচণ্ড উস্কো খুস্কো লাগে নিজেকেই। আর হ্যাঁ, এই ভিডিওগুলো না আমি অনেকটা দেরিতেই পোস্ট করছি, তো মন মেজাজ একদমই ভালো ছিল না, তাই আর ভিডিওগুলো এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়ে ওঠেনি। তো আমি আস্তে আস্তে সব ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করবই। আর তোমরা না আমাকে আগের মতো ভালোবাসাই দিচ্ছ না, তো তোমরা প্লিজ আমাকে আগের মতো ভালোবাসা দিও, তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো করবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো, আমি তাহলে সেরকমই ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমারও করতে ভালো লাগবে। এদিকে রাত্রে ভেজানো ড্রাই ফ্রুটসগুলো নিয়ে এসেছিলাম রুমে, হাজব্যান্ডকে দিলাম আর আমিও খাবো, একসাথে বসে পড়েছি খাওয়ার জন্য। ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে কাজু, আমন্ড, আখরোট, মুফালি, ছোলা, এগুলোই ছিল। তো এগুলো তাড়াতাড়ি খেয়ে নিই। খেতে খেতে হাজব্যান্ডের সাথে একটু ঝগড়াও করছিলাম বলতে পারো। সারাদিন শুধু ফোনই ঘাঁটে, ওখানে ফোন ঘাঁটতে একদমই পারে না, তো বাড়িতে আসলে সবসময় ফোন ঘাঁটে। অনেক বলার পর পাঁচ দশ মিনিটের জন্য বন্ধ রাখবে ফোন, তারপর আবার সেই চালু হয়ে যাবে।
তো কিছু বলিও না তেমন, কারণ সেখানে একদমই ফোন ঘাঁটতে পারে না, আর ডিউটিতে তো বড় ফোন অ্যালাও না। তাই যখন বাড়ি আসে ফোন দেখে একদম পুষিয়ে নেয়। আর যদি কিছু বলো তো তখন ইমোশনাল ডায়লগ দেয়, এখনই তো একটু ঘাঁটছি বলো, ওখানে গিয়ে তো একদমই ঘাঁটতে পারবো না, তখন আর তুমি কিছু বলতেও পারবে না। আচ্ছা, তোমাদের হাজব্যান্ডরাও কি এরকম করে, বাড়ি আসলে শুধু ফোনই ঘাঁটে? আর এদিকে বরমশাই বাজার থেকে খাওয়ার জন্য চপ নিয়ে এসেছিলো, আর এই চপ না অনেক দিন পরে খাচ্ছি। তোমরা তো অনেকেই জানো হয়তো, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি হসপিটালে ভর্তিও ছিলাম। তো তারপর থেকে না আর তেলে ভাজা কিছু খাওয়া হয় না বাইরের। আর আজ দেখি হাজব্যান্ড নিজেই নিয়ে এসেছে খাওয়ার জন্য। সচরাচর ও কিছু নিয়ে আসে না বাইরের খাওয়ার, ও তেমন একটা পছন্দ করে না, আর আমার তো তেমন খাওয়াও যাবে না। তো যাই হোক নিয়ে এসেছে, চলো দুজনে মিলে ব্রেকফাস্টটা করে নিই। আর এদিকে খাওয়া দাওয়ার পর কলতলায় চলে এসেছিলাম বাসনগুলো ধুয়ে রাখবো বলে। কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাইও আসছিলো, কি একটা বকবক করছিল, কি কথা বলছিল তো এখন ঠিক আমার মনে নেই। আর ওকে প্রথমে বলছিলাম যে ক্যামেরাটা একটু ধরে দাও, তো ও বললো যে তুমি নিজেই করো, আমি যখন বাড়িতে থাকবো না তুমি কি করে করবে। তো আমি তাই মাটিতে একটু রেখে ভিডিওটা করছিলাম। আর দেখো আমার ক্যামেরার সামনে চলে আসছে, ও বুঝতেই পারছিল না যে ক্যামেরাটা কোথায় রাখা আছে। এদিকে সব বাসনপত্র ধুয়ে নিয়ে না উপরে চলে এসেছিলাম, আর উপরে এসে দেখি বরমশাই রুমটা গোছাচ্ছে। তো আমার খাটের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা রুমটাকে অপরিষ্কার করে রেখেছি। আর এই মানুষটা আমি যত অপরিষ্কার করে রাখবো তত পরিষ্কার করার দায়িত্ব এর। তো আগে না বিয়ের পরপর তেমন একটা কিছু বলতো না, এখন না মাঝে মাঝে বকা দেয় যে কেন এরকম করে রেখেছো। মাঝে মধ্যে বকা দেয় ঠিকই, কিন্তু ওই সব করে, করতে আমাকে তেমন হয়ই না। মাঝে মধ্যে তো ওকে আমি তাও বলি যে তিনটে বছর হয়ে গিয়েছে তো বিয়ে, তেমন আর কদর নেই, ভালোবাসাটাও কমে গিয়েছে, তখন ও শুধু হাসে। তো এরকমই মাঝে মাঝে আমরা পাগলামি করে থাকি, আর প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা তো করি দুজনেই।
চকলেট আনোনি কেন বলো? বা চকলেট না আনলে ঘরে ঢুকতে দেবো না বলো। হুম, তুমি কীরকম স্পাইডারম্যান করো একটু দেখিয়ে দাও দেখি সবাইকে। হুম, স্পাইডারম্যান, স্পাইডারম্যান কার্টুন দেখো না? কার্টুন দেখো। হুম, কাকুকে তেজস শোনা।
আর চলো ওকে একটু হেল্প করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো এখনকার মতো টাটা।